আসসালামু আলাইকুম। রাত এই মুহূর্তে বাজে 4টা বেজে 15 মিনিট। তো পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট চেক দিতে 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 28 তারিখের একটা স্লট পেয়েছি। বিষয়টা এমন হয়েছে, অনেকের কাছে অ্যাপয়েন্টমেন্টের না থাকার কারণে পারমিট হাতে পেয়ে আজকে 2 মাস যাবৎ অপেক্ষা করার পরেও জমা দিতে পারতেছে না। আর এদিকে আমি অ্যাপয়েন্টমেন্ট স্লট পাই, বাট আমি লোক পাই না। বিষয়টা হয়েছে এমন যে অ্যাপয়েন্টমেন্ট বিক্রি হচ্ছে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ। আর এই মুহূর্তে আমার কাছে পাসপোর্ট না থাকায় আমি স্লটটা নিতে পারলাম না। তো যারা অ্যাপয়েন্টমেন্ট যাদের প্রয়োজন, আপনারা আপনাদের পাসপোর্ট আমার কাছে দিয়ে রাখবেন, দেন আমি আপনাদের স্লট বুকিং দিয়ে পরবর্তীতে আপনাদের কাছ থেকে পেমেন্ট নেব, যদি বিশ্বস্ত ওইরকম মানুষ থাকেন তাহলে। এই যে এই মুহূর্তে দেখেন 28 তারিখেরই আছে, এই যে অ্যাপয়েন্টমেন্ট দেখেন। তো সুইডেনের, জার্মানের কয়েকটা দেশের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিলাম। দেন আমি পর্তুগালেরটা চেক করতে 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 পর্তুগালের পাইলাম। তো এগুলো আপনার সবসময় পাওয়া যায় না, এগুলো ধরে রাখতে হয়। যেরকম ট্রেনের টিকিট একটা ফাঁকা হলো, সাথে সাথেই বুকিং, বিষয়টা হচ্ছে এমন। তো আমি এই মুহূর্তে স্লট নিয়ে বসে আছি, বাট আমার কাছে পাসপোর্ট না থাকার কারণে আমি এটা নিতে পারলাম না। তো যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করব। এটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ার গোয়া, GOA, এই রাজ্যের অধীনে যে অ্যাম্বাসিটা, সেটার আপনার স্লট পাইছি। তো বিষয়টা হয়েছে গিয়া একটা জমা দিলেই হয়েছে। এখন মানুষ আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লটই পায় না, সে জায়গায় আপনার একটা এরকম থাকে, তো একটা জায়গা জমা দিলেই হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। কারো যদি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় অগ্রিম আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।